বৃষ্টির দিনগুলোতে যদি এত সুন্দর খিচুড়ি আমরা সামান্য উপকরণ দিয়ে বানিয়ে ফেলি, তাহলে কিন্তু বৃষ্টির দিনটা সার্থক হবে। আর এই খিচুড়ি টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে থাকছি আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। চলো আমরা দেখে নিয়ে যাই কিভাবে আমি এই মজাদার খিচুড়ি রেসিপিটা তৈরি করলাম। এই খিচুড়িটা রান্না করার জন্য আমার লাগছে পনির, আলু, টমেটো আর ডেকোরেশনের জন্য শসা আর লেবু। এখানে আমি দু ধরনের ডাল নিয়েছি, কাঁচা মুগ ডাল এবং ছোট মটরের ডাল, এলাচ, দারচিনি, পাঁচফোড়ন, শুকনা লঙ্কা, তেজপাতা, আদা কুচি এবং কাঁচা লঙ্কা। বৃষ্টির দিনে যদি আমরা এত দুর্দান্ত খিচুড়ি বাসায় তৈরি করি, তাও সামান্য কিছু উপকরণ দিয়ে, তাহলে কিন্তু তোমরা কিন্তু এর স্বাদ কখনোই ভুলতে পারবে না বন্ধুরা। নিরামিষভাবেও যে খিচুড়ি এতটা টেস্টি হয়, যারা খেয়েছো তারা বলতে পারবে যে নিরামিষভাবে আর সহজ কিছু উপকরণের মাধ্যমে কিন্তু আপনিও চাইলে এত সুন্দর খিচুড়ি বাসায় তৈরি করতে পারবেন। এবার আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এবার আমি কাঁচা মুগ ডালটা এই ফ্রাই প্যানে দিয়ে দিব এবং হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। খিচুড়িতে যদি আপনি মুগ ডালটা কাঁচা রাখেন তাহলে কিন্তু টেস্ট হবে না, হালকা ব্রাউন কালার করে ভাজলে খিচুড়ির টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। এখানে আমি খিচুড়ি রান্না করার জন্য একটা সসপ্যান নিয়েছি। এতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিব। আর এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে করলে বেশি টেস্ট হয়। এখন আস্তে আস্তে আমি সবগুলো উপকরণই দিয়ে দিব আস্তে আস্তে। তো প্রথমে দিয়ে দিব দারচিনি, পাঁচফোড়ন। খিচুড়িতে কিন্তু পাঁচফোড়ন দিলে টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায় বন্ধুরা, তাই খিচুড়িতে কিন্তু সবসময় পাঁচফোড়ন দেবে। আর সবচেয়ে বড় কথা হলো, আমি যেভাবে রান্না করছি তোমরাও কিন্তু সেম প্রসেসিংয়ে রান্না করো, তাহলে কিন্তু স্বাদ কিন্তু দুর্দান্তই হবে। এবার আমি তেজপাতা এবং শুকনা লঙ্কা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে দিতে হবে, ভালো করে নাড়তে হবে যে পর্যন্ত না ব্রাউন কালার হয়ে যায়।
আমাদের অবশ্যই ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এতে আমি দিলাম সামান্য হিং। এই খিচুড়িটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, কোনো পেঁয়াজ রসুনের কোনো ঝামেলা নেই। এবার আমরা টুকরো আলুগুলো দিয়ে দিব এবং ভালো করে ফ্রাই করতে হবে আলুগুলো। আর গ্যাসের আঁচটা কিন্তু থাকবে মিডিয়াম টু লো হিটে, খুব বেশি কিন্তু জোরে জাল দেওয়া যাবে না বন্ধুরা। সব সময় যে কোনো রান্নাতেই কিন্তু গ্যাসের ভলিউমটা কিন্তু কম দিয়ে থাকলে আস্তে আস্তে যখন সবটা ভাজা হবে তখন কিন্তু সেন্ট এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি তোমাদের এই টিপসটা ভালো লেগেছে। এবার আমি দিয়ে দিব আদা কুচি। আদা কুচিটা দেওয়ার পরে ভালো করে তেলের সাথে মিশিয়ে দিতে হবে। আর আদাটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে বন্ধুরা। এর মধ্যে কিন্তু আলুটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। এবার আমি মুগ ডাল এবং মটরের ডালটা আগে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে। এমনভাবে নাড়াচাড়া করতে হবে তলায় যাতে লেগে না যায়। আর খুব বেশি কিন্তু ভাজা যাবে না। তোমরা দেখতে পাচ্ছ ভাজাটা কেমন, ভালো করে খেয়াল করে দেখবে রান্নাটা, আর অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, হলুদটা কিন্তু বেশি হয়ে গেলে খিচুড়ি কালারটা কিন্তু অনেক ডিপ হয়, আর হলুদটা মিডিয়াম হলে খিচুড়ি কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। আশা করছি তোমাদের বুঝতে সুবিধা হবে। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দিব। আর এরকম সহজ এবং ঘরোয়া রান্না পেতে অবশ্যই সিন্ধু করুণাময়ী কিচেন ব্লগে সবার পাশে থেকো। আর যে বন্ধুরা এখন পর্যন্ত আমার ভিডিওতে লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে পাশে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি অফলাইনে জল দিয়ে জলটা দিয়েছিলাম, অনেক গরম হয়েছে, দেখতে পাচ্ছ টকবগিয়ে ফুটছে। এবার আমি চাল দিয়ে দিব। জলটা কিন্তু টকবগিয়ে ফোটার পরে কিন্তু চালটা দিতে হবে বন্ধুরা, আগে কিন্তু দেওয়া যাবে না।
এখানে আমি কাটারি ভোগ চাল এবং পোলাও চাল মিক্স করে নিয়েছি। এই দুইটা চাল কম্বাইন করে কিন্তু রান্নাটা অনেক টেস্টি হয়। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। সব সময় কিন্তু চাল দেওয়ার পরেই কিন্তু কাঁচা লঙ্কাগুলো দিবে এবং ভালো করে মিশিয়ে দিতে হবে এবং অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে বন্ধুরা, কারণ কি নাড়তে না নাড়াচাড়া যদি না হয় তাহলে কিন্তু তলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ঢেকে দিলে বন্ধুরা ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। অফলাইনে কিন্তু কিছুটা টমেটো এবং পনিরটা দেওয়া হয়েছে, আর এখনও কিন্তু চালটা সুসেদ্ধ হয়নি বন্ধুরা। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দিব ঘি। ঘি দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে বন্ধুরা। আর বৃষ্টির দিনে যদি এরকম দুর্দান্ত খিচুড়ি হয় তাহলে কিন্তু আর আমাদের কিছুই লাগে না। খিচুড়িটা আমার খুব পছন্দ, তবে কার কার আমার মতো খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। খিচুড়ি হলে আমার আর কিছুই লাগে না, আমার এতটা খিচুড়ি পছন্দ। ভালো করে কিন্তু উপর নিচ করে দিতে হবে বন্ধুরা, যাতে তলায় লেগে না যায়। তলায় লেগে গেলে কিন্তু আমাদের পুরো রান্নাটাই কিন্তু বৃথা হয়ে যাবে, এই জন্য অনবরত নাড়তে থাকতে হবে। সামান্য উপকরণ দিয়েই কিন্তু তোমরা খুব সুন্দরভাবে এই খিচুড়িটা তৈরি করতে পারবে বন্ধুরা। আবার আমি ঢাকা দিব দুই মিনিটের জন্য। বন্ধুরা এবার আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা খিচুড়ির কালারটা দেখো কত সুন্দর খিচুড়ি কালারটা কিন্তু হয়েছে, আর অনেক সুন্দর ফ্লেভার এবং সেন্টও কিন্তু বের হবে। চারদিকে মনে হবে খিচুড়ির যে সেন্ট চারদিকে মোমো করবে। এবার আমি দিয়ে দিলাম ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা কিন্তু দেড় চামচ দিতে হবে। এবার আমি দিব জিরের গুঁড়ো।
জিরের গুঁড়োটা অবশ্যই কিন্তু ভাজা জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দুটো কিন্তু ভাজা হতে হবে বন্ধুরা, কারণ হচ্ছে ভাজা জিরের গুঁড়ো ভাজা ধনের গুঁড়ো কিন্তু খিচুড়ির জন্য পারফেক্ট। যখনই তোমরা খিচুড়ি রান্না করবে ভোগের খিচুড়ি, তখনই কিন্তু অবশ্যই জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো এবং ভাজা ধনের গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দেবে। এতে কিন্তু ফ্লেভারটা এবং খিচুড়ির টেস্টটাও কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। তোমরা কিন্তু এভাবে চমৎকার রেসিপি বাসায় তৈরি করে সবার সাথে কিন্তু আনন্দ সহকারে খেতে পারবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু হওয়ার আগে দিতে হবে এবং ভালো করে মিশিয়ে নিতে হবে খিচুড়ির সাথে লবণটা, যাতে ভালো করে মিশে যায়। খুব সামান্য উপকরণ দিয়েই কিন্তু এতটা দুর্দান্ত খিচুড়ি বাসায় রান্না করতে পারবে বন্ধুরা। এবার বাকি যে টমেটো এবং পনির ছিল সেগুলো দিয়ে দিব এবং ভালো করে মিশিয়ে দিতে হবে বন্ধুরা। তো এবার আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার রেসিপি। আমি সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি এবং ভগবানের ভোগ নিবেদনও করেছি। তো আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। তোমরাও কিন্তু এরকমভাবে রান্না করে জগন্নাথকে নিবেদন করে পেতে পারো। ভগবানের ভোগ দেওয়ার পরে কিন্তু এই ভোগটা অমৃত পরিণত হয়। আর আমরা যা কিছু রান্না করি না কেন ভগবানকে অফার করে তারপরে আমরা সেটা গ্রহণ করি। কৃষ্ণ প্রসাদ অমৃত। যাই হোক বন্ধুরা, দেখা হবে নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।